আব্বা, ছেলে মেয়ে আছে? একটা মেয়ে আছে, আর আর কেউ নাই? ছেলে নাই?
মারা গেছে।
আমার চাচি জীবিত আছে?
চাষি মারা জানে তো এই অবস্থা।
ও, চাচি মারা যাওয়ার পরেই আপনি বিপদে পড়ে গেছেন। মাইয়া কি মাইয়া জানে যে আপনি রাস্তায়?
আমার মাইয়া তো মাদ্রাসায় দিয়ে দিছি বাবা,
মাইয়া ছোট,
দশ বছর হয়েছে,
এমনি নিজের বলতে কেউ নাই?
আর কেউ নাই বাবা।
ওনাকে আমরা আনুমানিক আরো পনেরো দিন আগে পাইছি। উনি আমাদের এখানে আইসাও আমাদের একজন সম্মানিত ব্যবসায়ী আছেন, ওনার কাছে আইসা বলছে।
হুম
তো উনি ওনাকে দেখে চিনছে, উনি আগে এদিকে কর্ম করছে, একজন দর্জি শ্রমিক ছিলেন।
হুম হুম
তো ওনার বিস্তারিত সব ঘটনা বলছে যে এখন ওনার কেউ নাই, উনি অসুস্থ অবস্থায় এরকম কিছুদিন যাবৎ ওই একজনের আন্ডারে ছিল।
হুম
এখন উনি বলতেছে ওনার এই চার বছর ধরে কেউ খোঁজও নেয় না, কেউ দেখারও নাই।
কেউ দেখারও নাই,
তো এরকম করে উনি আর রাখতে পারতেছে না, এটা আমরা পরে খোঁজ নেওয়ার পরে জানতে পারছি আর কি।
হুম হুম হুম।
তো আমরা আশ্রয় দিছিলাম, আমাদের ওইখানে মসজিদ ছিল, ওই মসজিদে আমরা আর কি মার্কেট মসজিদ যেটা থাকে ওইখানে আশ্রয় দিছি, কিছুদিন যাবত রাখছিলাম।
একটু ভাবুন তো, একজন বৃদ্ধ মানুষ, তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন একসময় ছিল, এখন তার কেউই নেই এবং তার এই বৃদ্ধাশ্রমে চার দেয়ালের মধ্যেই তার বাকিটা সময় অতিবাহিত করতে হবে। জীবনের শেষ সময়টা তার এখানেই কাটাতে হবে। এই যে অনিশ্চিত একটি সময় সে পার করছে, তার পরিবারে ফিরে যাওয়ার মতো কেউ নেই। ঠিক তেমনই একজন বৃদ্ধ বাবার কথা আপনাদেরকে বলছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম নূর নবী। তিনি নয় ফেব্রুয়ারি আমাদের Child and Old Age Care আশ্রমে উদ্ধার হয়ে এসেছেন। কয়েকজন শুভাকাঙ্ক্ষী তাকে এখানে দিয়ে গেছে। আমরা একটু তার কাছ থেকেই শুনবো সে কেন এরকম অজানা অচেনা একটা গন্তব্যে ছিল, সেখান থেকে আবার এই বৃদ্ধাশ্রমে এসেছে। আমরা একটু তার কাছ থেকে শুনছি। আঙ্কেল, আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম কি?
নবী।
যারা এখানে দিয়ে গেছেন তাদের কাছ থেকে শুনেছি আপনি একটা মার্কেটের মধ্যে ছিলেন, আপনি কি কাজ করতেন?
আমি দৌড়ে কাজ করতাম, পুরো মানে দেখশন করতাম।
তো আপনি অসুস্থ হয়ে গেলেন কিভাবে, বা এই যে অচল অবস্থা কিভাবে হয়ে গেল?
এই পা গুলো হঠাৎ করে স্যার এই অবস্থা হয়েছে, শিকড় হয়ে গেছে, হয়ে গেছে। এটাই এটাই আমার সমস্যা, এর জন্যে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে।
আপনার দেখাশোনা করার মতো বা আপনার পরিবারে সেরকম কেউ নেই?
না।
দর্শক, আমরা শুনছিলাম নূর নবীর কাছ থেকে, তিনি তার পরিবার পরিজন বলতে এই মুহূর্তে তার একটা মাত্র মেয়ে আছে, সেই মেয়ে কোথায় আছে তাও সে জানে না। আমরা যদি আপনাদেরকে একটু বলি, তিনি উদ্ধার হয়ে আমাদের এখানে এসেছেন এবং আমরা আশা রাখছি তার পরিচয় বা তার পরিবার যদিও খুঁজে পাই, তিনি তার পরিবারের কাছে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা চাই এভাবে রাস্তায় যেন কোনো মানুষ পড়ে না থাকে বা এরকম অসহায় অবস্থায় যেন জীবনযাপন না করে। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে এই বৃদ্ধ বাবার পরিচয় খুঁজে পায় এবং ওনার মেয়ে যদি ভিডিওটি দেখে সে যেন দ্রুত তার বাবাকে ফিরিয়ে নিতে আমাদের এখানে ছুটে আসে। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের এই বিশেষ অনুষ্ঠান উদ্ধার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।